তো এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, পিএম কিষানের 19তম কিস্তির টাকা ঢোকা শুরু হয়ে গেল আজ থেকে। তো কোন কোন জেলায় আগে টাকা ঢুকছে এবং সত্যি কি পিএম কিষানের 2000-এর বদলে 3000 টাকা করে দিচ্ছে, তো এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ধরনের কেন্দ্র ও রাজ্য সরকারের যে কোনো প্রকল্পের আপডেট সবার আগে পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আজকের সবচেয়ে বড় খবর, পিএম কিষানের 19তম কিস্তির টাকা ইতিমধ্যেই কৃষকদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু হয়ে গেল। তো সরাসরি পিএম কিষানের ওয়েবসাইটে গিয়ে আপনার টাকা ঢুকেছে কি না সেটা চেক করে নিতে পারবেন, বা আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টটি চেক করিয়েও নিতে পারেন। তাহলেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কি না। তো ইতিমধ্যেই কিন্তু অনেক রাজ্যে পিএম কিষানের টাকা দেওয়া শুরু হয়েছে। তো আমাদের রাজ্যেও কিন্তু দেওয়া শুরু হয়ে যাবে খুব শীঘ্রই, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 25 তারিখের পর দেওয়া শুরু হবে। তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2019 সালের ফেব্রুয়ারি মাসে কিষাণ সম্মান নিধি যোজনা চালু করেছিলেন। তো আজ পর্যন্ত মোট 18টি কিস্তি সফলভাবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। আর এই 19তম কিস্তির টাকা ফেব্রুয়ারি মাসের 25 তারিখের পর কিন্তু দেওয়া হবে। তার পাশাপাশি আমাদের দেশের কৃষি মন্ত্রী এটিও ঘোষণা করেছেন যে এই 19তম কিস্তির টাকা পাওয়ার জন্য আপনাকে অবশ্যই কিন্তু পিএম কিষানের ওয়েবসাইটে গিয়ে eKYC থাকা বাধ্যতামূলক। যেমন বর্তমানে রেশন কার্ডে eKYC ছাড়া আপনি রেশনের মাল পাননি, ঠিক সেই রকমই কিন্তু আপনাকে eKYC ছাড়া আপনি কিন্তু এই 19 নম্বর কিস্তির টাকা পাবেন না, অর্থাৎ পিএম কিষানের এই 19 নম্বর কিস্তির টাকা কিন্তু পাবেন না। তাই অতি শীঘ্রই আপনাকে কিন্তু আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করিয়ে রাখতে হবে, অর্থাৎ আধার কার্ডটি সঙ্গে পিএম কিষানের আঙুলের ছাপ দিয়ে আপনার eKYC সম্পূর্ণ করতে হবে। আর eKYC সম্পূর্ণ করতে হলে আপনাকে নিকটতম কোনো CSC centre বা BSK Bangla সহায়তা কেন্দ্রে গিয়ে আপনাকে এই কাজটি করিয়ে রাখতে হবে। না হলে কিন্তু এই 19 নম্বর কিস্তির টাকা কোনো মতেই পাবেন না, ঠিক ওই রেশন কার্ডের মতোই হবে। তাই অতি অবশ্যই কিন্তু আপনাকে এই eKYC করিয়ে রাখতে হবে।
আর তাছাড়া অনেকের কিন্তু আধার কার্ডের নাম ভুল রয়েছে বা আধার কার্ডের সঙ্গে পিএম কিষানের যে ওয়েবসাইটে, তো সেই ওয়েবসাইটের সঙ্গে কিন্তু আধার কার্ডের মিল নেই। তো তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনারা প্রথমে আপনাদের আধার কার্ডটি সংশোধন করুন, তারপরে কিন্তু আপনারা eKYC করিয়ে রাখবেন। আর eKYC করতে হলে আপনাকে অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমেই করতে হবে। আমি এর আগের ভিডিওতেও কিন্তু বলে দিয়েছি যে কিভাবে এই কেওয়াইসি করবেন। তো যাই হোক, আমি ডিটেলসে যাচ্ছি না। তো যাদের ভুল রয়েছে তারা অবশ্যই কিন্তু সংশোধন করিয়ে রাখুন, না হলে কিন্তু এই 19 নম্বর কিস্তির টাকা পাবেন না। আর যারা ভাবছেন পিএম কিষানের জন্য নতুন আবেদন করবেন, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে তারা তাড়াতাড়ি আবেদন করুন, কারণ পিএম কিষানের সাইট এখন খুব স্মুথলি কাজ চলছে। তাই তাড়াতাড়ি রেজিস্ট্রেশন করে ফেলুন এবং দেখবেন যে আপনাদের রেজিস্ট্রেশন ফর্মটি কোনো নিকটবর্তী ব্লককে গিয়ে ভেরিফাই করিয়ে নিন এবং দেখবেন যে আপনারা 20 নম্বর কিস্তি থেকে টাকা পেতে শুরু করবেন। তাই অতি অবশ্যই কিন্তু এই কাজগুলো করিয়ে রাখবেন। তো ভিডিওটি আর বাড়াচ্ছি না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।